ভাঙ্গড় বালিকা বিদ্যালয়ে ছাত্রীদের জন্য চাষ হচ্ছে পুষ্টিকর ড্রাগন ফল। কর্মমুখী শিক্ষার পথে এক অভিনব পদক্ষেপ নিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙ্গড় এক নম্বর ব্লকের ভাঙ্গড় বালিকা বিদ্যালয়। বিদ্যালয়ের ছাদেই গড়ে উঠেছে এক ব্যতিক্রমী ছাদ বাগান, যেখানে চাষ হচ্ছে পুষ্টিকর ড্রাগন ফল সহ মাল্টা, লেবু, আঙুর, কলা, সবেদার মতো নানা ফলের গাছ। এই উদ্যোগ শুধু শিক্ষার পরিধি বাড়িয়েছে তাই নয়, মিড ডে মিলের মাধ্যমে ছাত্রীদের পুষ্টির চাহিদা মেটাতেও সহায়ক হয়েছে। স্কুল সূত্রে জানা গিয়েছে, বর্তমানে ছাদে রয়েছে দেড়শোটি ড্রাগন ফল গাছ, দশটি মাল্টা ও লেবু গাছ, চারটি আঙুর গাছ, দুটি সবেদা গাছ এবং চারটি কলা গাছ। এই ফলগুলি শিক্ষার্থীদের পুষ্টিকর খাদ্য হিসাবে সরবরাহ করা হবে মিড ডে মিলে। উল্লেখযোগ্য বিষয়, ছাদ বাগান তৈরিতে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ব্যয় হয়েছে, যা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা নূপুর শিকদার এবং অন্যান্য শিক্ষিকাদের আর্থিক সহায়তায় সম্ভব হয়েছে। ছাদ বাগানে দেখভালের দায়িত্বে রয়েছেন শিক্ষার্থীরা ও কন্যাশ্রী ক্লাবের সদস্যরা। এমনকি গ্রীষ্মকালীন ছুটির মধ্যেও নিয়মিত বিদ্যালয়ে এসে বাগান পরিচর্যার কাজে অংশ নিয়েছেন প্রধান শিক্ষিকা নূপুর শিকদার, শিক্ষিকা মানসী প্রধান মাইতি, ফরিদা খাতুন সহ আরও অনেকেই। বিদ্যালয়ের মধ্যাহ্ন ভোজে ব্যবহৃত আনাজের খোসা ও উচ্ছিষ্ট একটি নির্দিষ্ট স্থানে রেখে তৈরি হচ্ছে জৈব সার। এই সারই ব্যবহার করা হচ্ছে ছাদ বাগানে। এর ফলে পড়ুয়ারা যেমন অর্গানিক চাষের শিক্ষা পাচ্ছে, তেমনি বাস্তব জীবনে স্বনির্ভর হওয়ার প্রেরণাও মিলছে। এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা নূপুর শিকদার কি জানাচ্ছেন?
ছাদ বাগান তো আমাদের তো স্কুলে প্রায় সাতাশশো মেয়ে খেলার, মানে টিফিন টাইমে যে মেয়েরা উঠোনে বেরোবে সেই উঠোনটুকু পর্যন্ত নেই। কিন্তু এবার মেয়েদের এখন কর্মমুখী শিক্ষা, শিক্ষাটা দিতে হবে কাজের সাথে সাথে। সেই কনসেপ্ট থেকেই আমরা, যেহেতু আমাদের কোনো মাটি নেই বা জায়গা নেই, আমরা চিন্তাভাবনা করেছি এই ছাদেই গাছপালা করার। এতে গাছ, একটা ছোট গাছ লাগালে সেই গাছটা কিভাবে আস্তে আস্তে বড় হচ্ছে, কিভাবে পরিচর্যা করতে হচ্ছে এবং পরিচর্যার পরে গাছটা বড় হয়ে ফল ফুল দেবে সেই পর্যন্ত দীর্ঘমেয়াদী একটা সময়, সেই সময়টা আমরা হাতে কলমে মেয়েদের শেখাতে পারব। সেই ভাবনা থেকেই আমাদের এই উদ্যোগটা নেওয়া। বাচ্চারাই খাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে একটা গাছ কিভাবে ওরা নিজেরাই বাড়িতে কিচেন কম্পোস্ট দিয়ে সার তৈরি করতে পারে, সেই কনসেপ্টটাও মেইনলি এখানে দেওয়ার একটা চিন্তাভাবনা চলছে। Mainly kitchen compost, mid day মিলের সময় যে ওয়েস্টেড প্রোডাক্ট হয়, সবজির খোসা, আলুর খোসা, তারপরে কিছু যে উচ্ছিষ্ট ভাত টাত থাকে, সেগুলি পচিয়ে মেইনলি এখানে সারটা করা হচ্ছে। পুরোটাই অর্গানিক। এতে মেয়েরাও বাড়িতে মেয়েদের ডিমের খোসা, তারপরে সবজির খোসা ইত্যাদি ইত্যাদি জমিয়ে কিভাবে সেগুলি গাছের গোড়ায় দিয়ে ওরা নিজেরাও একটা গাছকে পরিচর্যা করতে পারবে বাড়ি। আমি মেইনলি জল যেগুলিতে কম লাগে, যেমন ড্রাগন গাছ, জল পরিচর্যা সেই তুলনামূলকভাবে অনেকটাই কম, সেই গাছপালা এগুলি এখানে মেইনলি লাগানো। এখানে মালটা আছে, ড্রাগন গাছ আছে, সবেদা গাছ, কলা গাছ, কলা গাছে তো অলরেডি কলা হয়েছে, আর আঙুর গাছ, আঙুর গাছটা আগামী বছর আশা করি ফল হবে।